বয়স হয়ে গেছে, দেখা গেছে এক বছর পারছে, বুঝলেন?
হুম।
এই আর।
কয় হাতের লম্বা এটা?
এই আছে মনে হয় 50-60।
ওই মাথা পর্যন্ত? ওরে বাবা, কি বিশাল ব্যাঙ বাজছে। ব্যাঙটার এই পাশেই রাখেন, তাই না? পাশে নিলে ব্যাঙের যে নখ, ওটা তো আপনার ই করে লাগবো, জাল চিরা লাগবো। আরো আছে? বাহ। আমরা আসছি চায়না দুয়ারি জাল পেতে রাখা হয়েছে, সেটা দেখতে, যে সারা রাত ভরে এখানে ছিল, এখন কোনো মাছ বাজছে কিনা সেটা দেখার জন্য আসছি। আমার এক চাচা এই জালটা পেতেছে, দুয়ারি জাল। তার নিত্যদিনের মাসের আমিষের উৎস, আমিষ খাওয়ার জন্য পেতে রেখেছে। তো আমরা এখন দেখি তার দুয়ারি জালে কি মাছ উঠছে।
একটা কই মাছ।
আর কিছু নাই?
আচ্ছা, তাই আছে না।
জালটার ওই গেটটা কি লোহার নাকি প্লাস্টিকের? ওই জন্য তো ওজন। শামুক বাজে দেখি।
শামুক বাজে মানে, এটা আবার মনে করেন, এই যে উপরে সুতা দিয়া করে লাগছে, উঠাইতে কায়দায় নিজেরা দিয়ে লাগছে সুতা।
ও, ওই যে সুতা উপরে, সাদা রঙের সুতাটা?
হ্যাঁ, হ্যাঁ।
ধরতে সুবিধা হয়। মাশাআল্লাহ, এত বড় কই মাছ তো আমি দেখিও নাই। একটা না দুইটা। এরকম কই মাছের দাম আছে, মানে হোটেলে গেলে 500 টাকা। মাশাআল্লাহ।